রাতে ঠিকঠাক নিশ্বাস নিতে পারতেছেন না, তখন আপনি বুঝতে পারলেন আপনি চাইলেও নড়াচড়া করতে পারতেছেন না, এমনকি চিৎকারও করতে পারতেছেন না। একেই বলা হয় বোবায় ধরা। বলা হয় বোবা নামক জিন রাতে মানুষের শরীরের উপর বসে মানুষের মুখ চেপে ধরে, তাই মানুষ চাইলেও চিৎকার করতে পারে না আর একটুও নড়াচড়া করতে পারে না। কিন্তু এ সময় কোনো বোবা নামক জিন আমাদের শরীরের উপর বসে থাকে না কিংবা আমাদের মুখও চেপে ধরে না। এটা একটা কুসংস্কার। চিকিৎসা বিজ্ঞানের মতে এটাকে বলা হয় স্লিপিং প্যারালাইসিস। স্লিপিং প্যারালাইসিস অথবা বোবায় ধরা প্রধানত কয়েকটি কারণে হয়ে থাকে। নাম্বার এক এবং প্রধান কারণ হচ্ছে বেশি দুশ্চিন্তা করা। যারা বেশি দুশ্চিন্তা করে তাদের এই স্লিপিং প্যারালাইসিস অথবা বোবায় ধরে থাকে। তাই আমাদের এই দুশ্চিন্তা থেকে বেঁচে থাকা উচিত। নাম্বার দুই, চিত হয়ে ঘুমানো। যারা চিত হয়ে ঘুমায় তাদেরকে বোবায় বেশি ধরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কেউ চিত হয়ে ঘুমাবে না, কারণ এটি জাহান্নামীদের ঘুমানোর পদ্ধতি। নাম্বার তিন, ঘুমের অভাব। একটা মানুষের প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা ঘুমানো উচিত। তাই যদি কেউ তার ঘুমের চাহিদা না মেটাতে পারে তাহলে তাকে বোবাতে ধরতে পারে অথবা স্লিপিং প্যারালাইসিস হতে পারে। নাম্বার চার, যারা অতিরিক্ত পরিশ্রম করে তাদেরকে বোবাতে ধরতে পারে। আর নাম্বার পাঁচ, যারা প্রতিদিন নেশা করে তাদের এই স্লিপিং প্যারালাইসিস অথবা বোবাতে ধরতে পারে। আর যখন আপনার ঘুমের ঘরে এরকম হবে তখন কখনোই ভেঙে পড়বেন না, ভয় পাবেন না। যদি আপনি ভয় পান তাহলে আপনি আরও অসুস্থ হয়ে যাবেন। বোবায় ধরা এটি একটি স্বাভাবিক ব্যাপার, কিন্তু এটা যদি আপনার প্রতিদিন হয় তাহলে এটি অস্বাভাবিক। এটা যদি আপনার প্রতিদিন হয় তাহলে ভালো একটি ডাক্তারের পরামর্শ নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ফলো করে সবাই সাথেই থাকুন। ধন্যবাদ।